এটা হচ্ছে পোলাও না, এটা পোলাও, প্লাউ না, প্লাউ দিয়ে দিবে।
এবার পরীমনিকে খাবার পাঠালেন তনি, বলছে বিস্তারিত। সম্প্রতি পরীমনির শেয়ারকৃত ভিডিওতে দেখা যায় পরীমনির বাসায় আসলো খাবারের ডালা। বিশাল খাবারের ডালা দেখে ভীষণ খুশি পরীমনি। সেই ভিডিও ক্যাপচার করতে মোটেও ভুলেননি তিনি। পরীমনির পাশে দেখা গিয়েছে নায়িকা দিঘিকেও।
পক্ষ থেকে ফুটফুটে দুই সন্তানের গর্বিত জননী, আমাদের পরীর মতো পরী আপুকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
পোলাওয়ের বাটি দেখে খুবই খুশি হয় পরীমনি, সেই সাথে পোলাওকে তিনি বলেন প্লাউ।
না, উনি প্লাউ নিয়ে আসছে তোমার জন্য, গাড়িতে আছে।
ভাই এটা পোলাও, তুমি যেটা মাখো ওটা প্লাউ।
বুঝতে পেরেছেন কেন প্লাউ বলেছে? হ্যাঁ, অনলাইনে একবার পোলাওকে প্লাউ বলে ভাইরাল হওয়া সেই কতিপয় ব্যক্তি, যার নামই হচ্ছে তনিস কিচেন, সেই তনিস কিচেনের তনিই পাঠিয়েছেন পরীমনির জন্য এই খাবারের ডালা।
দিয়ে দিলাম এখানে হলো প্লাউ। আজকে অফিসে প্লাউ দিচ্ছি। ও বেসিক্যালি অফিস।
যিনি দাঁড়িয়েছিলেন পরীমনির পাশেই, তিনি আরও বলেন, আসলে মানুষের কি উচ্চারণে ভুল হতে পারে না? সবাই যে কেন আমার পোলাওকে প্লাউ বলা নিয়ে ট্রোল করলো জানি না।